সম্প্রতি আওয়ামী লীগের সরকারের পতনের পর একে একে বেরিয়ে আসছে নামী প্রতিষ্ঠানগুলোর কুকীর্তি। বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম। অপরাধে জর্জরিত ব্যবসায় প্রতিষ্ঠানটি সম্পর্কে bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur মন্তব্য করেছেন, পৃথিবীতে এস আলমের মতো কেউ ব্যাংক লুট করেনি।
এস আলম গ্রুপের সম্পদ যেন কেউ না কিনে, দেশের স্বার্থে অন্য কেউ যেন এই সম্পদে হাত না।
bangladesh এর একাধিক ব্যাংকে প্রায় এক লাখ কোটি টাকার মতো ঋণ রয়েছে চট্টগ্রাম ভিত্তিক শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের। এর মধ্যে কেবল ইসলামী ব্যাংক bangladesh লিমিটেডের কাছ থেকেই প্রতিষ্ঠানটি প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকা ঋণ নিয়েছে। শরিয়াহ ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে বেসরকারি খাতের সবচেয়ে বড় এবং লাভজনক আর্থিক প্রতিষ্ঠান বিবেচিত হওয়া ইসলামিক ব্যাংক এস আলম এর নিয়ন্ত্রণ নেয় দু হাজার সতেরো সালে। ইসলামী ব্যাংক ছাড়াও গ্রুপটির মালিকানায় আরও পাঁচটি ব্যাংক রয়েছে। সেগুলো হলো Social Islami Bank, First Security Islami Bank, Union Bank, Global Islami Bank এবং কমার্স ব্যাংক। গ্রুপটির চরম দুর্নীতির ফলে রীতিমতো তারল্য তথা নগদ টাকার সংকটে পড়ে গিয়েছে ব্যাংকগুলো। ছয়টি ব্যাংকের বাইরে রাষ্ট্রীয় মালিকানাধীন জনতা ব্যাংক থেকেও প্রায় দশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছে এস আলম পরিবার, যা ব্যাংকের মোট মূলধনের প্রায় চারশো বিশ শতাংশ। bangladesh এর স্থানীয় গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম সিঙ্গাপুরে কমপক্ষে এক বিলিয়ন মার্কিন ডলারের ব্যবসায় প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। এছাড়া এস আলম গ্রুপের মালিকানাধীন একাধিক ব্যবসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে শুল্ক ফাঁকির অভিযোগ রয়েছে। সাবেক সরকারের পতনের পর এর সাথে সরাসরি যুক্ত ব্যক্তিদের প্রায় সকলেই যখন আত্মগোপনে, তখন আওয়ামী লীগের ছত্রছায়ায় দুর্নীতি চালিয়ে যাওয়া এস আলম এখনও নানাভাবে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। গত এগারোই আগস্ট রোববার সকাল দশটার দিকে রাজধানী মতিঝিলের দিলকুশা ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে আন্দোলনরত অবস্থায় সাধারণ কর্মচারীদের ওপর হামলা করে এস আলম বাহিনী। এতে ব্যাংকের ছয়জন কর্মকর্তা কর্মচারী গুলিবিদ্ধ হয়েছেন। এছাড়াও তিরিশ আগস্ট দিবাগত রাতে চট্টগ্রামে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ ও তার পরিবারের সদস্যদের ব্যবহৃত চোদ্দটি বিলাসবহুল গাড়ি bnp নেতাদের পাহারায় সরিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। যদিও এখনও কোনো মাধ্যমে এস আলমের প্রত্যক্ষ উপস্থিতি লক্ষ্য করা যায়নি।